এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মানহানি মামলা করেছেন যুবদল নেতা কাজী মুকিতুজ্জামান। সম্প্রতি যুবদল নেতা রবিউল ইসলাম নয়নকে নিয়ে গণমাধ্যমে বিভিন্ন মন্তব্য করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। এতে ক্ষুব্ধ হয়ে সোমবার আদালতে মানহানির মামলার আবেদন করা হয়। পরে
এনসিপির অন্যতম নেতা, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মানহানির মামলা। অবশেষে পাগলাটে পাগলটা কট খেয়েই গেল।
দর্শক, রাজনীতিতে এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলা এটা সারা বিশ্বেই স্বীকৃত রয়েছে, কিন্তু বাংলাদেশে সেটা কখনো কখনো নোংরামির পর্যায়ে চলে যায়। সেটা আমরা বিভিন্ন সময় ঐতিহাসিকভাবে দেখে আসছি। এটা যে এখন এই সরকারের আমলে নতুন হয়েছে সেটা নয়, এটাই রাজনীতির পুরনো বন্দোবস্ত। কিন্তু
নাসিরউদ্দিন পাটোয়ারীর ফাঁদে বিএনপি যুবদল। নাসিরউদ্দিন পাটোয়ারী এনসিপি যা চেয়েছে বিএনপি যুবদল সেটাই করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বক্তব্যগুলো দেখে আসি। চলুন।
রাজনৈতিক কালচারে যে শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা, অসংলগ্ন কথাবার্তা, সেগুলোর মাত্রা বেড়েছে বই কি কমেনি। যে কমার প্রত্যাশাটা আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তে করেছিলাম সেটা হয়নি, সেই প্রত্যাশা অধরাই থেকে গেছে। বিশেষ করে এনসিপি নেতাদের কাছে প্রত্যাশা অনেক বেশি ছিল, তারাও সেটা করতে পারেনি, বরং তারা সবার চাইতে বেশি কটু কথা বলা শুরু করেছে, যেটা আমরা খুবই হতাশাজনক হলেও সেটা লক্ষ্য করছি। এবার এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হলো। ইত্তেফাক সেই তথ্যটা দিচ্ছে, ইত্তেফাকের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে যে বিএনপি নেতাদের বিরুদ্ধে মানহানিকর বক্তব্য, পাটোয়ারির বিরুদ্ধে মামলার আবেদন। খবরে কি বলা হচ্ছে? বলা হচ্ছে বিএনপি ও দলটির নেতাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণমাধ্যমে বিভ্রান্তিকর ও মানহানিকর বক্তব্য দেওয়ার অভিযোগে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মানহানির মামলার আবেদন করা হয়েছে আদালতে, এবং আদালত সেই মামলাটা আমলে নিয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত নিউ মার্কেট থানার মানে যুবদল নেতা কাজী মুকিতুজ্জামান তার মামলা আমলে নিয়ে গোয়েন্দা পুলিশকে তদন্তের নির্দেশও দিয়েছেন। তার মানে আদালতে মামলাটা আমলে নেওয়া হলো। এখন ডিবির যে তদন্ত, সেই তদন্তে যদি উঠে আসে যে এই ধরনের মন্তব্য করেছেন সত্যিই পাটোয়ারি, তাহলে আদালত কি ব্যবস্থা নেন সেটাই এখন দেখার বিষয়। মামলার আবেদনে বলা হয়, পাঁচ আগস্ট সরকার পতনের পর আসামি নাসিরুদ্দিন পাটোয়ারি আন্দোলনে নেতৃত্বদানকারী দল বিএনপি ও বিএনপির নেতৃত্ব প্রদানকারী ব্যক্তিদের সুনাম ক্ষুণ্ণ ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে ইচ্ছাকৃত ও উদ্দেশ্য প্রণোদিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে বিভিন্ন মিথ্যা, বানোয়াট তথ্য, বিভ্রান্তিকর ও মানহানিকর অপপ্রচারে লিপ্ত রয়েছেন। এই তথ্য দিয়ে তিনি মানহানির কাজ করছেন, এই কারণে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারিকে সাম্প্রতিক সময়ে আমরা বলতে শুনেছি যে বিএনপিকে এর আগে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছিলাম আমরা, এবার বুড়িগঙ্গার পানি দিয়ে তাদের গোসল করাতে হবে। মানে এটা যে কতটা কুরুচিপূর্ণ বক্তব্য সেটা খুব সহজেই বোঝা যায়। সম্প্রতি তিনি বলেছেন যে বিএনপির জন্ম হয়েছে হাঁ ভোটে, মৃত্যু হবে না ভোটে, এরকম সহ বহু কথা কক্সবাজারে গিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন সালাউদ্দিন আহমেদ তার এলাকাতে গিয়ে তার বিরুদ্ধে কথা বলে কক্সবাজারে এক এক ধাক্কা তাদেরকে ধাওয়াও খেতে হয়েছে, তাদের মঞ্চ ভাঙচুরের ঘটনা ঘটেছে। এছাড়া বহু বহু কটু কথা মানে বেফাস মন্তব্য আমরা করতে শুনেছি বিএনপি বিএনপির নেতাদের বিরুদ্ধে এবং এনসিপি নেতাদের মধ্যে সব থেকে বেশি নাসিরুদ্দিন পাটোয়ারির মুখ থেকেই আমরা এটা যে শুনেছি, এটা কিন্তু মিথ্যা নয়। এখন ব্যাপার হচ্ছে যে কথাগুলোকে আদালত অমর্যাদাকর, মানহানিকর হিসেবে গ্রহণ করছেন কিনা তদন্তের পরে পুলিশ মানে ডিবি যে তদন্ত প্রতিবেদন দেবে সেখানেও একটা ব্যাপার রয়েছে, কারণ বাংলাদেশের অনেক কিছুই তো আসলে এনসিপির কথা মতো চলছে এই মুহূর্তে। অনাকাঙ্ক্ষিত হলেও সত্য যে কারো কথা মতো চলার কথা না থাকলেও তাদের কথা মতো অনেক কিছুই চলছে, সেক্ষেত্রে প্রভাব বিস্তার করার একটা ব্যাপার রয়েছে। তদন্ত প্রতিবেদন কি যায় সেটাও একটা বড় ব্যাপার। তবে যাই হোক, এই ঘটনার পরিপ্রেক্ষিতে মানে নাসিরুদ্দিন পাটোয়ারির শাস্তি হোক, আদালত শাস্তি দিক, এরকমটা প্রত্যাশা আমরা করতে চাই না, কিন্তু একটা প্রত্যাশা করতে চাই যে এই ঘটনার মধ্য দিয়ে শুধুমাত্র নাসিরুদ্দিন পাটোয়ারি না, এনসিপির সমস্ত নেতাদের এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাদেরও একটা মানে একটা শিক্ষা হওয়া উচিত, কিংবা একটা এক ধরনের কি বলবো উপলব্ধি হওয়া উচিত যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্য থেকে তাদের আদতে রাজনীতির ভালো কালচার তৈরি করার জন্য বিরত থাকা উচিত। সেটা যদি তারা না করতে পারে বাস্তবায়ন, এবং বিশেষ করে এনসিপি নেতারা যদি না করতে পারে, তাহলে তাদের যে দেখানো স্বপ্ন নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেটা মিথ্যা হয়ে যাবে। আর সেটা যদি মিথ্যা হয়ে যায়, সামনে নির্বাচন, নির্বাচনের মাঠে জনগণের ব্যালটে সেটা কিন্তু জবাব হিসাবে আসবে। এমনিতেই বলা হয় যে গত বছর জুলাই আগস্টে যে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন তারা, সেই জনপ্রিয়তার ভূমিধস পতন হয়েছে এবং সেই পতন থেকে তাদের উত্তরণের পথ তাদের কর্মকাণ্ড দিয়েই খুঁজে নিতে হবে। কেন জনপ্রিয়তায় ভাটা পড়লো, কেন জনপ্রিয়তা এত কমে প্রায় শূন্যের কোঠায় চলে গেল, কি কি কাজ করেছে, কি কি মানে ভুল তারা করেছে, সেই উপলব্ধিগুলো করা উচিত। এবং রাজনৈতিক কথাবার্তা কথনের ক্ষেত্রেও মানে শিষ্টাচারের মধ্য থেকে অনেক কথা বলা যায়, সেই শিষ্টাচার বহির্ভূত কথা আমার মনে হয় বন্ধ করা উচিত। কারণ এর আগের সরকার আওয়ামী লীগের বিরুদ্ধেও যে অভিযোগটা ছিল সেই একই কাজ যদি তারা করে, তাহলে ফ্যাসিস্টকে মানে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট উপাধি দিয়ে নিজেরা ভালো হতে না পারলে আদতে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট উপাধি দেওয়ার অধিকার থাকে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। আমরা একসময় সমালোচনা করতাম ওবায়দুল কাদের, এখনও সমালোচনা করি, নানান বেফাস কথা বলার জন্য বলে তিনি আওয়ামী লীগকে যেমন বিপদে ফেলেছিলেন, সরকারকে বিপদে ফেলেছিলেন, এবং এবং আমরা সেটা এখনও সমালোচনা করি। এখন ওবায়দুল কাদের স্টাইলে যদি এখনও কথা হয় এবং তার চাইতেও অরুচিপূর্ণ স্টাইলে যদি এখন কথা আমরা শুনি, সেটা চরম দুর্ভাগ্য এই জাতি।
নাসিরউদ্দিন পাটোয়ারির ফাঁদে বিএনপি যুবদল। নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপি যা চেয়েছে বিএনপি যুবদল সেটাই করেছে। দর্শক, আপনারা জেনেছেন অলরেডি, যারা যারা না জানেন তাদের অবগতির জন্য এই খবর জানাচ্ছি। নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মামলার আবেদন যুবদল নেতা রবিউল ইসলাম নয়নের, যেটা যাকে অনেকে চান্দাভাই বলে বা নানান বিশেষণে ভূষিত করেন।
আর রবিউল ইসলাম নয়ন তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত লোক, তারেক রহমানের খাস লোক, অনুগত লোক। তারেক রহমান বিএনপির রাজনীতিতে দশজন লোককে একদম খুবই ইন্টিমেট লোক হিসেবে মূল্যায়ন করেন, তাদের মধ্যে রবিউল ইসলাম নয়ন একজন। তো এই নয়ন সাহেব মামলা করেছেন বা মামলার আবেদন করেছেন নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে। এটা বিএনপি কিংবা তারেক রহমান জানেন না, এটা না, এটা বিএনপির সাংগঠনিক কাজ। মানে এই মামলাটা করেছে বিএনপি যুবদল সাংগঠনিক সিদ্ধান্তে। এখন নাসিরুদ্দিন পাটোয়ারি এই যে নয়নের বিরুদ্ধে বলতেন বা বলছেন, কিংবা সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে বলেছেন বা জামাতের বিরুদ্ধে বলেন, মানে নাসিরুদ্দিন পাটোয়ারি এটা আলাদা একটা রোল বা একটা ক্যারেক্টার। কারো বিরুদ্ধে বলার সুযোগ পেলে তিনি কিছুতেই মিস করেন না, বা তাকে স্পেশাল অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে এনসিপিতে এটা যে তুমি বিরুদ্ধে বলার কাজটা তুমি করবা, এটা করছে। এই এই কাজ যিনি করেন তার ঝুঁকি রয়েছে এবং তিনি খুব সহজে হিট হতে পারেন, ভাইরাল হতে পারেন। নাসিরুদ্দিন পাটোয়ারি did that এবং এটা হয়েছে। এখন এই পাটোয়ারিরা কি চেয়েছে যে আমরা ছোট দল এই বড় দলের বিরুদ্ধে, বিশেষ করে বিএনপির বিরুদ্ধে এরকম বলবো, বিএনপি নেতাদের ব্যক্তিগত নানান বিষয়ে সত্য মিথ্যা মিশিয়ে আক্রমণ করব, আর ওরা আমার বিরুদ্ধে মামলা করুক, এতেই মজা বাড়ে। সে মামলা করেছে, এর মধ্য দিয়ে বিএনপি বিরাট রাজনৈতিক ভুল করলো। তো দর্শক, কি ভুল? আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের রাজনীতি, পাঁচ আগস্ট পরবর্তী রাজনীতি মামলা দিয়ে ঘায়েল করার যুগে প্রবেশ করে করলো। আমাদের প্রত্যাশা ছিল যে রাজনৈতিক বিরোধ থাকবে, প্রতিযোগিতা থাকবে, কথার লড়াই থাকবে, ফেসবুকে একে অপরের বিরুদ্ধে বলবে, সংবাদ সম্মেলন করবে, সব ঠিক আছে, কিন্তু কারোর সাথে কেউ মারামারি করবে না এবং এই আওয়ামী স্টাইলে প্রতিপক্ষকে দমন করার চেষ্টা করা হবে না, যেটা ডাকসুতে শেষ পর্যন্ত প্র্যাকটিস হয়েছে। আপনারা দেখেছেন ডাকসুতে যা হয়েছে কথার মধ্যে সীমাবদ্ধ, অনেক গালাগালি হয়েছে, রাজাকার অমুক তমুক অনেক কিছুই হয়েছে, কিন্তু কেউ কারো গায়ে হাত দেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই রাজনীতিটা এবং প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল লিমিট ক্রস করেছে কথাবার্তায়, কিন্তু তারপরও গায়ে হাত দেওয়া বা মারামারির মতো ঘটনা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ঘটেনি ছাত্রদল এবং শিবিরের মধ্যে, এবং কারো বিরুদ্ধে কেউ মামলা করেনি। পাঁচ আগস্ট পরবর্তী রাজনীতি এটা একটা অঘোষিত বন্দোবস্ত ছিল যে প্রতিযোগিতা তো থাকবেই, মাল্টি পার্টি ডেমোক্রেসি যেহেতু। কিন্তু বিএনপি কি করেছে দেখেন, জামাতের নারী নেত্রীদের উপর টার্গেট হামলা চালাচ্ছে, তারা কোরআন তালিমের উপর হামলা করছে, মসজিদে হামলা করছে, ওয়াজ মাহফিলে বাধা দিচ্ছে, পুরোপুরি আওয়ামী স্টাইল। বাকি ছিল মামলা করা আওয়ামী লীগের মতো। এবং মামলার কন্টেন্টগুলো কি দেখেন, যে সুনাম ক্ষুণ্ণ করা হয়েছে, অপপ্রচার চালানো হয়েছে, মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, ইমেজ নষ্ট করা হয়েছে, কটূক্তি করা হয়েছে। এই পরিভাষাগুলো একদম হুবহু আওয়ামী লীগ ব্যবহার করত। যেমন শেখ মুজিবের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কিছু বললে সাইবার সিকিউরিটি আইনে মামলা করতো, তখন তারা কি ন্যারেটিভ দাঁড় করাতো যে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতাকে কটূক্তি করেছে, মুক্তিযুদ্ধকে কটূক্তি করেছে। এই কন্টেন্টগুলো সামনে এনে তারা মামলা করতো। দেখুন সেম ওয়েতে কটূক্তি, সুনাম ক্ষুণ্ণ, এই কন্টেন্ট সামনে এনে বিএনপি মামলার যুগে প্রবেশ করলো।
তো এটা একটা ব্যাড নজির হয়ে থাকবে। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে এইসব মামলা টামলাগুলো চলবে না, এগুলো ফাইলটি ছুঁড়ে লাথি দিয়ে ফেলে দেওয়া হবে, এটা কিচ্ছু হবে না। এরকম হাজারো মামলা করলে কিচ্ছু হবে না নাসিরউদ্দিন পাটোয়ারির, বরং তারা হিট হবে। এই যে আকামটা নয়ন করেছে বা নয়নের মাধ্যমে তারেক রহমান করিয়েছে, এর ফলে বিএনপির লক্ষ লক্ষ ভোট কমছে এবং বিএনপিকে যারা এখন পর্যন্ত আওয়ামী লীগ মনে করে না তারা আরো জোরালোভাবে আওয়ামী লীগ মনে করা শুরু করেছে যে এটা তো আওয়ামী লীগ চরিত্র। এবং বিএনপিকে পলিটিক্যালি ব্যাশিং করা আরো উপাদান পেল এনসিপি, যে এরা তো মামলা করে, ভিন্ন মতের বিরুদ্ধে মামলা করে, কিছু বললে মামলা করে। এখন এই ছেঁচড়া কাজটা, এই নিচু শ্রেণী থার্ড ক্লাস কাজটা বিএনপি কোনো স্মার্ট নেতা করতে চাননি। দেখেন, ভারত বিএনপিকে অনেক অ্যাসাইনমেন্ট দেয়, সবাই কিন্তু এই অ্যাসাইনমেন্ট বাস্তবায়নের দায়িত্ব নেন না। যার কোনো রাজনীতি নাই বা যার গুরুত্বপূর্ণ কোনো কাজ নাই সেইগুলো করে। যেমন ভারত বিএনপিকে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছে যে জামাত নিষিদ্ধ চাও, কেউ রাজি না। মোয়াজ্জেম হোসেন আলাল কোথাও নমিনেশন পান না, কোনো দাম টাম নাই, তিনি এই অ্যাসাইনমেন্টের দায়িত্ব নিয়ে মোটামুটি ভালোই ডলা খেয়েছেন রাজনীতিতে, রাজনৈতিক ডলা, এটা ফিজিক্যাল ডলা না। এরপরে এই মামলা করার যে বিএনপির বিষয়টা, এটাও বিএনপির অনেকে যেমন সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে নাসিরউদ্দিন পাটোয়ারি যা বলেছেন, এটা এই নয়নের বিরুদ্ধে যা বলেছেন সেটা আরো বেশি ডেঞ্জারাস, তার চাইতে ডেঞ্জারাস। সালাউদ্দিন আহমেদ কিন্তু কিচ্ছু বলেনি, মামলা তো দূরের কথা, তিনি টু শব্দ করেননি। এটা সালাউদ্দিন আহমেদের স্মার্টনেস, কারণ সালাউদ্দিন আহমেদের বিশাল স্পেস আছে, এইসব বিষয় নিয়ে অযথা সময় নষ্ট তার। কিন্তু নয়ন ছেঁচড়া এবং সাপরি টাইপের একটা অশিক্ষিত ছেলে, পড়াশোনা না জানা একটা মূর্খ ছেলে, এই এরকম একজন সাপরি নাকি বিএনপির এমপি ক্যান্ডিডেট। এটা বিএনপির জন্য লজ্জা যে তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের দল একসময় সবচেয়ে উচ্চশিক্ষিত লোকজন বিএনপি করতো, সেখানে এরকম মূর্খ ছেলেপান এসে এমপি ক্যান্ডিডেট হতে পারে। এটা তো হাজী সেলিমের মতো একটা এক্সাম্পল, যে অশিক্ষিত লোক, মমতাজ টাইপের লোক, শুধু চিল্লাইতে পারে, ওর কোনো শিক্ষা দীক্ষা এলেম কালাম আছে? একদম ইতর শ্রেণী থার্ড ক্লাস একটা ছেলে, পুরো ঢাকা দক্ষিণে চাঁদাবাজি করে আহ চাঁদাবাজি স্বর্গরাজ্য কায়েম করেছে, ইশরাকের আহ প্রশ্রয়ে চাঁদাবাজি করছে। তো এই ছাত্রী রাজি হয়েছে, এতে বিএনপিকে আরেক ধাপ ডুবালো। এবং দেখেন, এই যে তারেক রহমানের আরেকটা নির্দেশ আছে যে জামাতের নারী নেত্রীদের উপর হামলা করো, এটাও বিএনপি অনেকে সাহস পায় না, কিন্তু কিছু ছাত্রী নেতা আছে তারা তার কর্মীদের মাধ্যমে করায়, ওদের কারো পলিটিক্যাল ক্যারিয়ার নেই। আপনি মনে রাখবেন যে বিএনপি ছোট হোক বড় দল হোক, ক্ষমতা আসুক বা বিরোধী দল আসুক, কমপক্ষে আট দশ বছর মধ্যে টিকে থাকবে। সেখানে এই ভিন্নমত দমনে মামলা করার অ্যাসাইনমেন্ট যিনি বহন করছেন, ভারতের দালালির অ্যাসাইনমেন্ট যিনি বহন করছেন, নারী নেত্রীদের উপর হামলার অ্যাসাইনমেন্ট যিনি বহন করছেন, এদের আট বছরেও কোনো ভবিষ্যৎ নাই। অতএব এটা ভুল করেছে। এই পাঁচ আগস্ট এই জন্য ঘটেনি যে আপনি এসব মামলা দিয়ে হয়রানি করবেন না, এটা চলবে না, এসব মামলা কিচ্ছু হবে না। সারজিস আলমের বিরুদ্ধে আরেক ছাত্রী আদালত অবমাননার মামলা করেছিল বিএনপি, কিছু হয়েছে দেখেছেন? মানে পাঁচ আগস্টের পরে এইসব মামলা দিয়ে কিচ্ছু করা যাবে না। জামাতের আমিরের এক পররাষ্ট্র উপদেষ্টা আছে, এক বাটপার, এক নারীবাজ, এক বাটপার, এই অনেককে হুমকি দিয়েছিল মামলা করবো, কিন্তু এখন এমন অবস্থা, ওই বাটপার রাস্তাঘাটে বেরোলে জামাতের লোকজন এবারে থাপড়াইবে।
তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবশেষে শাপলা নাটকের অবসান ঘটিয়েছে। তারা বলেছে নির্বাচন কমিশন যে শাপলা কলিকে প্রতীক হিসেবে তাদের প্রতীকের তালিকায় অন্তর্ভুক্ত করেছে, সেই শাপলা কলি নিচ্ছে তারা। কারণ তারা বলছে তারা কি এই শাপলা নিয়ে তর্কাতর্কি বিতর্ক চালিয়ে যাবে নাকি তারা নির্বাচনের পথে হাঁটবে, সেই বিষয়টি নিয়ে ভেবে অবশেষে তারা শাপলা কলিতেই মনস্থির করার সিদ্ধান্ত নিয়েছে। মানে এত নাটকের পর মনে হতেই পারে যে সেই তো নথ খসালি তবে কেন লোক হাসালি, কিন্তু মনে রাখবেন নির্বাচন কমিশনেও কিন্তু নাটক কিছু কম করেনি। জুন মাস থেকেই ছাত্রদের দল যারা সবকিছু তাদের ইচ্ছা মতো পেয়ে আসছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই, তারা দু হাজার পঁচিশের জুনেই পরিষ্কার করেছিল তারা প্রতীক হিসেবে পছন্দ করেছে শাপলা ফুলকে, সাদা শাপলা দিন বা লাল শাপলা দিন। অথচ এই নাটকটা করতেই, মানে প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে একটা বিবাদ নাটকের আয়োজন করতেই যেন নির্বাচন কমিশন সেপ্টেম্বরের শেষে যখন জাতীয় নাগরিক পার্টির নিবন্ধন দিল, তখন সাথে যে প্রতীকের তালিকা দিল এবং নতুন করে অনেকগুলো প্রতীক নির্ধারণ করে যখন গেজেট প্রকাশ করলো, সেই সেপ্টেম্বরের গেজেটে তারা শাপলা ফুলটা রাখলো না। এরপর জাতীয় নাগরিক পার্টি বলে আসছিল শাপলা ছাড়া নির্বাচন নয়, শাপলা না পেলে তারা ফেব্রুয়ারির নির্বাচনেই অংশ নেবে না। শাপলা ফুল নিয়ে, মানে ফুটন্ত শাপলা ফুল নিয়ে এমন জেদাজেদির মুখে অক্টোবরের শেষে এসে নির্বাচন কমিশন নতুন করে প্রতীক তালিকার গেজেট প্রকাশ করলো। সেই গেজেটেও তারা শাপলা ফুলটা দিল না, শাপলা কলি দিল। তো জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ গত কয়েকদিন ধরে বলে আসছিলেন তারা শাপলা কলিও মানবেন না, কারণ জাতীয় নাগরিক পার্টির নেত্রী সামান্তা শারমিন যেমন বলেছেন যে এনসিপি কে বাচ্চা বোঝাতে, একটা বাচ্চাদের দল বোঝাতেই ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন এই ঠাট্টা মস্করার আয়োজন করেছে, তারা ফুটন্ত ফুল না দিয়ে কলি, শাপলা কলি দিয়েছে। কিন্তু এখন জাতীয় নাগরিক পার্টির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি মুখ্য সমন্বয়ক, তিনি নির্বাচন কমিশনে গিয়ে রোববার বলে এসেছেন যে তারা শাপলা কলি নেবেন এবং তিনি বলেছেন এখন এখানে আপনাদের একটা বিষয় থাকতে পারে, শাপলা নিয়ে কিন্তু আমরা কোনো ব্যাখ্যা পাইনি, মানে তারা বরাবর বলছিলেন যে শাপলাটা দেওয়া যাবে না কেন, সেই ব্যাখ্যাটা যেন অন্তত নির্বাচন কমিশন হাজির করে। এখন তিনি বলছেন যে নির্বাচন কমিশনের যে স্বেচ্ছাচারী আচরণ, এর মানে জবাবে তারা কি একটা প্রতীক নিয়েই পড়ে থাকবেন, আমরা কি ইলেকশন ফেজে পর্যায়ে ঢুকবো না, সেজন্য আমরা বৃহত্তর স্বার্থটা চিন্তা করে এই ডিসিশনটা নিচ্ছি। এরপরে এই জাতীয় নাগরিক পার্টির নেতা আরো বলেছেন যে শাপলা কলি প্রতীক নিয়েও তারা নাকি দেশ জুড়ে যথেষ্ট ইতিবাচক সাড়া পেয়েছেন তাদের তৃণমূল থেকে, দেশবাসীর কাছে আমরা শাপলা কলি নিয়েও পজিটিভ সাড়া পেয়েছি। এটা শাপলার চেয়ে এক ধাপ এগিয়ে শাপলা কলি হয়েছে, অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। সে জায়গায় নির্বাচন কমিশন আমরা যতটুকু চিন্তা করেছি তারা এক ধাপ আরো বাড়িয়ে চিন্তা করে সেখানে কলি ও শাপলা যুক্ত করেছে, কাজে এই শাপলা কলি না নেওয়ার তো কোনো কারণই থাকতে পারে না। আপনিও হয়তো আমার মতো কিছুটা অবাক হয়েই ভাবছেন যে ছেলেগুলো এত আপোষকামী, যুক্তি সঙ্গত চিন্তার এবং এই যে মানে এরকম সুবোধ বালক হয়ে গেল কি করে, এরকম সুবোধ বালক হয়ে গিয়ে যে শাপলা যখন দিচ্ছেই না শাপলা করেই আমরা মেনে নেব, মানে এনসিপি কে এর আগে কিছু তো কখনো আমরা মেনে নিতে দেখিনি, এই মেনে নেওয়াটা কোথা থেকে এলো? দেখেন নাসিরউদ্দিন পাটোয়ারি এই শাপলা কলি যে তারা গ্রহণ করবেন, এই শাপলা কলি গ্রহণ করবার কথা জানিয়ে যখন নির্বাচন কমিশনে গেছেন তখন তিনি সাংবাদিকদেরকে আরেকটা কথা বলেছেন। তিনি বলেছেন ধানের শীষ ও শাপলা কলির হাড্ডাহাড্ডি লড়াই হবে। তিনি বলেছেন যে নির্বাচনের ডামাডোল শুরু হয়ে গেছে, আমরা অংশ নিতে চাই, শাপলা কলি নিয়ে আমরা যেহেতু ইতিবাচক সাড়া পেয়েছি, আগামী নির্বাচনে এককভাবে অংশ নেবে এনসিপি, তিনশো আসনেই প্রার্থী দেবে দলটি, নির্বাচনে ধানের শীষ ও শাপলা কলির হাড্ডাহাড্ডি লড়াই হবে। দেখেন আসলে এখন এই যে আপোষ, কে কখন সুবোধ বালক হয়ে যাচ্ছে, কে মনে করছে না ফেব্রুয়ারির নির্বাচনে অংশ না নেবই না, শাপলা না পেলে বা এটা না পেলে ওটা না করলে, এসব কথা বাদ দিয়ে এখন নির্বাচনী আয়োজনে ঢোকা উচিত, এর পুরোটাই নির্ভর করছে এ নির্ভর করছে এর উপর যে আগামী নির্বাচনটার ফলাফলের কতটুকু অংশকে তার ভাগে রাখতে পারছেন। মানে সরাসরি বললে একটা আসন ভাগাভাগি, ক্ষমতা ভাগাভাগি নিয়ে চারদিকে আলোচনা চলছে। সেসব জায়গায় দেখেন অন্য অনেক অনেক দল তো আলোচনা করছেই, বিএনপির তরফে যে তার মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা হচ্ছে, বিএনপি আগেই বলে রেখেছিল ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবে তারা পরবর্তী নির্বাচনে বিজয়ী হলে, এবং এবার বৃহত্তর প্রেক্ষাপটে তারা বলে রেখেছে যে আসন দেবে তারা বিভিন্ন শরিকদেরকে, সেগুলো জানা কথা। কিন্তু নির্বাচনটিকে বিশ্বাসযোগ্য করতে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন হাড্ডাহাড্ডি লড়াই হবে, আসলে তো একটা আসনেও বাংলাদেশের কোথাও হাড্ডাহাড্ডি লড়াইয়ের কোনো সিচুয়েশন নাই, কোনো পরিস্থিতি নাই। মানে বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপির মধ্যকার এই নির্বাচন হাড্ডাহাড্ডি লড়াইয়ে পরিণত হবে সেটা কোনো বিশ্লেষক, কোনো মহা আশাবাদী ব্যক্তি, এমনকি বিএনপি, জামাত, এনসিপির ব্যক্তিবৃন্দ কেউ মনে করেন না। তাহলে এই হাড্ডাহাড্ডি লড়াইটা তো আসলে যদি কোনোভাবে ময়দানে উপস্থিত না করা যায়, মঞ্চে হাজির না করা যায়, তাহলে তো নির্বাচনটা জমে ওঠে না। দুটো জিনিস হয়ে থাকতে পারে, এনসিপির এই সাত তাড়াতাড়ি হঠাৎ সুবোধ বালক হয়ে ওঠায়, বা হঠাৎ করে এই যে তাদের মধ্যে যুক্তিবুদ্ধির উদয় হলো হঠাৎ আজ রোববার, তার একটা কারণ হতে পারে, তার দুটো কারণ হতে পারে। এক, বিএনপি তাদের বলেছে যে বিএনপির তরফে তারা তাদেরকে আসন ছেড়ে দেওয়া হবে, তারাও বিএনপির শরিক দল হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবে, এবং সরকার যে সম্প্রতি গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করে বলেছে যে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলেও যার যার প্রতীক নিয়ে সেই সেই দলের প্রার্থীকে নির্বাচন করতে হবে, বিএনপি এটা কিছুতেই মেনে নিতে রাজি না। এর মধ্যেই নাসিরউদ্দিন পাটোয়ারিও বলেছেন যে বিএনপি আর আইন উপদেষ্টা আসিফ নজরুলের এই নিয়ে গোপন প্রেম শুরু হয়েছে, যাতে বিএনপির অনুরোধে আসিফ নজরুল এই উদ্যোগ নিয়ে ফেলেছেন অলরেডি যে কোনোভাবেই যার যার প্রতীক নিয়ে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে হবে না। মানে ধরেন তো আন্দালিব রহমান পার্থ, তিনি চাইছেন তিনি বিএনপি থেকে নির্বাচন করবেন, আপনি আমি কেউ জানি না আন্দালিব রহমান পার্থ নিজ দলের প্রতীকটা কি, মানে আমি জানি না পার্থ নিজে মনে রেখেছেন কিনা। তো সেই অবস্থায় বিএনপি জানে যে এই যে মিত্রদেরকে আসন ছেড়ে দেওয়ার কথা তারা বলছেন, সেই আসনে বিজয়ী হয়ে আসতে হলে প্রত্যেক জোটের শরিককে, জোটের শরিক সবগুলো দলকে শেষ পর্যন্ত ধানের শীষ নিয়ে লড়াইয়ের ব্যবস্থা করে দিতে হবে তাদের। কাজেই বিএনপি এখন এই মাথা গরম ছেলেগুলোকে ডেকে বলেছে যে তোমরা আর ঝামেলা পাকিও না। জুলাই সনদে স্বাক্ষর না করবার পর বিএনপি নেতারা যেটা বলছিলেন যে এনসিপি ডিস্টার্ব করছে, তারা ডেকে বলেছেন তোমরা আর ডিস্টার্ব করো না, তোমরা যখন বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে তোমরা তো শেষ পর্যন্ত ধানের শীষ নিয়ে নির্বাচন করবে। আর দেখেন ধানের শীষ নিয়েই তো নির্বাচন করতে চান জাতীয় নাগরিক পার্টির নেতাদের বন্ধু, সহযাত্রী আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি তো সংবাদ মাধ্যমে বলেই রেখেছেন যে তিনি ঢাকা থেকে নির্বাচন করবেন এবং হয়তো জাতীয় নাগরিক পার্টি থেকে নির্বাচন করবেন না। আরেক উপদেষ্টা মাহফুজ আলম, তার ভাই বলে রেখেছেন তিনি লক্ষ্মীপুর এক আসন থেকে নির্বাচন করবেন এবং তার বাবা বহু বহু বছর ধরে লক্ষ্মীপুরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। কাজেই মাহফুজ, আসিফ যেমন ধানের শীষ নিয়ে নির্বাচন করতে চান, জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা যদি ধানের শীষ নিয়ে নির্বাচন করতে পারেন তাহলে তো তাদের সংসদে স্থায়ী হওয়া, তাদের রাজনৈতিক ক্যারিয়ারটা দীর্ঘস্থায়ী হওয়া সবকিছু নিশ্চিত হয়। তাহলে জাতীয় নাগরিক পার্টির এই নেতারা হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, এরা কেন এই শাপলা না শাপলা কলি এই নিয়ে পড়ে থাকবেন? নিবন্ধন যদি না থাকে তাহলে তো তারা জোটেও যোগ দিতে পারছেন না। আর নির্বাচন কমিশন যদি তাদের নিবন্ধনটা চূড়ান্ত করতে না পারে, মানে তারা যদি প্রতীকটা গ্রহণ না করেন তাহলে নির্বাচন কমিশন আবার নিবন্ধন চূড়ান্ত করতে পারছে না, তাহলে কি করে জাতীয় নাগরিক পার্টি নির্বাচনে অংশ নেবে? কাজেই বিএনপি তাদেরকে এই হিসাবটা বুঝিয়েছে। বিএনপির সাথে তাদের আরেকটা হিসাব হওয়ার সুযোগ আছে, সেটা হচ্ছে ওই যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা নাটক মঞ্চায়ন, যার মাধ্যমে এমন হতে পারে যে এনসিপি তিনশো আসনে প্রার্থী দিচ্ছে এবং এনসিপির সঙ্গে বিভিন্ন জায়গায় আসন ছেড়ে দেওয়ার একটা কথা হয়ে থাকবে আগেই, এবং এনসিপি হয়ে উঠবে দ্বিতীয় বৃহত্তম দল, মানে সংসদের প্রধান বিরোধী দল। কিন্তু সেই লড়াইয়ে বা সেই আপোষ রফায়, সেই আলাপে তো জামায়াতে ইসলামীও আছে। জামায়াতে ইসলামীও বলছে গণভোট যদি সংসদ নির্বাচনের আগে না হয় তাহলে সংসদ নির্বাচনেরই অর্থ নাই। মানে তারা সংসদ নির্বাচনটিকে একরকমের পিছিয়ে দিতে চাচ্ছে, ঠেকিয়ে দিতে চাচ্ছে গণভোট আগে না পেলে। তাই নিয়ে আবার বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামীর সেদিকে দর কষাকষি চলছে। এনসিপি যদি আসন নিশ্চিত করতে পারে, এনসিপির নেতৃবৃন্দ, এখনো সম্ভাবনা এবং সুযোগ দুই আছে। এমনকি জামায়াতে ইসলামী আর এনসিপি মিলে একটা বিরোধী জোট গঠিত হতে পারে, যেই বিরোধী জোট হবে সংসদে বিএনপির প্রধান বিরোধী দল, এবং ওই অবস্থায় মানে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ব্যবস্থা হবে যেখানে শাপলাকলি, দাঁড়িপাল্লা এবং বিএনপির ধানের শীষ তারা মিলে মূল প্রতিদ্বন্দ্বিতা তৈরি করবে। কিন্তু দলগুলো জানবে যে কোন কোন আসন কোথায় কোথায় ছেড়ে দেওয়া হবে। এমনকি যদি জাতীয় পার্টি আওয়ামী লীগের নির্বাচনের যে ফর্মুলা সেটা মনে করি, তাহলে মনে করে দেখুন যে প্রধান বিরোধী দল হলো জাতীয় পার্টি বটে, কিন্তু লাঙল নিয়েই তারা নির্বাচনও করলো বটে, কিন্তু ওইসব আসনে মহাজোট, আওয়ামী লীগের জোট কোনো প্রার্থীই দিল না। কাজেই ফর্মুলা অনেকগুলো কাজ করতে পারে। কিন্তু মনে রাখবেন, সুবোধ বালক হয়ে উঠেছে এনসিপি যখন, তখন বিএনপির সঙ্গে তাদের আসন ভাগাভাগি, তাদের হিসাবের একটা বোঝাপড়া হয়ে গেছে, যেই বোঝাপড়ায় বিএনপির তরফে এক এমন ভাবে আসন ছেড়ে দেওয়া নিশ্চিত করা হয়েছে যাতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতৃবৃন্দের একটা দল, হয়তো পনেরো জন, হয়তো বিশ জন, আমি যতটুকু আমরা বিভিন্ন সময় শুনছিলাম তাতে শুনছিলাম যে জাতীয় নাগরিক পার্টি পঞ্চাশটা পর্যন্ত আসন চাইছে।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।